এ কোনো সাধারণ কুষ্টি নয়, এরকম কুষ্টি এক লাখে একটা মেলে। এটা কার কুষ্টি?
ওই যে লাখে একটা মেলে, আমার ছেলে।
আপনার এদিকে হাততালি দিচ্ছেন আর ওদিকে ঈশ্বর কপাল চাপড়াচ্ছেন, বুঝেছেন?
সে কি?
অনেক টাকা দিয়ে বাড়ি বানিয়েছেন, হঠাৎ দেখলেন মাথার উপর ছাদ নেই, পায়ের তলায় মাটি নেই। আপনি ফ্লাইওভারের মতো ঝুলছেন ঝুলছেন।
আচ্ছা ঠাকুরমশাই, কোন লিভার টনিক খেলে অবস্থার উন্নতি হবে?
টনিকের লিভার ভালো করে, কিন্তু গ্রহের অবস্থা ভালো করে না।
তাহলে উপায়?
কপালের লিখন মিথ্যে হয় না। আপনার ছেলে ঠিক খেজুর রসের মতো, ভোরবেলা মিষ্টি রস, বেলা বাড়লি ঝাঁঝালো তার।
আর যদি রস না খাই?
Total loss. আপনার ছেলে বাঁশ নিয়ে ঘুরছে, যখন যাকে পাবে তাকে দেবে, বাবাকেও ছাড়বে না।
আপনারা আমাদের যে হেল্প করলেন, দেখবেন আপনাদের বাড়ির লাইফ জমে একেবারে ক্ষীর। তাড়াতাড়ি কেটে থিনতাক।
আদি, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো চলো।
Wish you good luck and everything is fair and lovely. Bye bye.
যেখানে আমার ছায়া মারাতে লোকের বুক কেঁপে ওঠে, সেখানে বাইরের লোক আমার বাড়িতে ঢুকে শ্রুতিকে কিডন্যাপ করে নিয়ে চলে গেল। তার মানে আমার নিজের লোকেরা কেউ এর সঙ্গে জড়িত। যদি সেটা হয়, গলা কেটে রাস্তায় ফেলে রাখ। সন্ধ্যের আগে আমি শ্রুতিকে এখানে দেখতে চাই। যাও।
কত নম্বর কোচ?
S5।
হ্যাঁ,
জানো, আদি আমাদের বাড়ির কাউকে একটা চড় পর্যন্ত না মেরে শুধু ব্রেন খাটিয়ে আমাকে এখানে নিয়ে চলে এলো।
সিম্পল থিওরি, আগে মাথা কাজে লাগাও, যদি না হয় তাহলে হাতটা গোটাও। চল চল চল। বাই। বাড়িতে পরে।
ঠিক আছে, সাবধানে যাস।
ওকে।